জয় গুরু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিবশম্ভু। আজ এই ভিডিও শ্যামার উদ্দেশ্যে। চারিদিকে তো চিন্তিকে আবার ফের করোনার মতো ভাইরাসই চালু হয়ে গেছে, আমাদের ইন্ডিয়ায়ও ঢুকে গেছে, ব্যাঙ্গালোরেও দুটো বাচ্চার হয়েছে, কলকাতায়ও হয়েছে। আশা রাখছি ভবিষ্যৎ বক্তা শ্যামা এ ব্যাপারে সব কিছু জানে, তাই ওর কাছে মিনতি করছি, যেমন বাবা লোকনাথ কলেরাকে থামিয়েছিল, কলেরা যখন চারিদিকে গ্রাম গাঁওতে ছেয়ে গেছিল, তখন লোকনাথ বাবা নিজেই কলেরার সামনে যেয়ে বলল, যা এখান থেকে বেরিয়ে যা, কারোর ক্ষতি করতে পারবি না এই বারদি গ্রামে। তো আশা রাখছি শ্যামাও সেই জিনিসটা করবে, কোনো বাচ্চার যেন ক্ষতি না হয়, ওখান থেকেই গন্ডি করে দেবে। এইচ এম পি ভি যে ভাইরাস, এটা যেন ভারতবর্ষ কেন কোথাও যেন না ঢুকতে পারে, সব বাচ্চারা যেন সুস্থ সবলভাবে থাকতে পারে। আশা রাখছি শ্যামা এটা করবে, কেননা জীবন্ত ওখানে শিবশ্যামা মা বিরাজমান, আর তারই সেবিকা যে বিশ্ববিখ্যাত, সব জানতা, সব বিষয়ে পারদর্শী, সমস্ত বিষয়ে পারদর্শী, উনি এটা থামিয়ে দেবেনই, লকডাউন পড়তে দেবে না। আপনারা সবাই নিশ্চিন্ত থাকুন। আর রইল বাকি কৃষ্ণকালী মায়ের, মঙ্গলা মা তো কাউকে ডাকেনও না, কাউকে বলেন না এটা আমি শেকড় দিয়ে তেল মালিশ করে, হ্যাঁ জাগ্রত প্রদীপের তেল দিয়ে এটা ভালো করে দেব, এটা বলেন না। ভক্তরা নিজের ইচ্ছায় জপ করে, আর জপ করে তাতে ভালো হয়, তখন সেখানে তারা যায়। তো যে শ্যামা এই ভাইরাসটাকে রোখো, বাচ্চাদের যেন কোনো ক্ষতি না হয়। পরবর্তী যারা আমাদের পরের যারা জেনারেশানগুলো, এরা যেন সুস্থ সবল থাকতে পারে। আর সকালবেলা সাড়ে ছটায়, সাতটা পাঁচ মিনিটে, আরও এর থেকেও আরও ভোরেও নাকি ভূমিকম্প হয়েছে। আমি অবশ্য জানি না, কারণ ঠান্ডার জন্য আমি কিছুক্ষণ বেশি কিছুক্ষণ শুয়ে থাকি, উঠি না। বয়স হয়েছে তো, ঠান্ডাটা লাগাই না। তা হয়তো উনি তো ভোরবেলায় সাধনা করেন, তাই হয়তো জানতে পারেন যে ভূমিকম্প হয়েছিল। দয়া করে ভূমিকম্পগুলোও রুখে দাও, ঠিক আছে? একমাত্র তুমিই পারবে এই ভূমিকম্প টম্প রুখতে, তাছাড়া কেউ পারবে না। ও মঙ্গলামার দ্বারা ও সব কিছু হবে না, ও তো একজন ভণ্ড, তাই না? তুমি তো জীবন্ত চলন্ত, তুমি পারবে। তোমাদের তোমার ওই জাগ্রত প্রদীপের তেল ছিটিয়ে দাও, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। আশা রাখছি সব ঠিক হয়ে যাবে। আর যার যেখানে যে অসুবিধা, সবাই চলে যাও মল্লিকপুরে, চলন্ত জীবন্ত শিবশ্যামা মায়ের সাধিকা কাছে। জল পড়া, তেল পড়া, শেকড় বাকড়, ম্যাসাজ সব কিছু ওখানে যেয়ে পাবে। ঠিক আছে, আর বেশি কিছু বললাম না। আশা রাখছি সব কিছু এই শিবশ্যামা মায়ের সাধিকাই রুখে দেবে, কারণ উনি তো পুরো জ্যান্ত কালী, তাই উনি পুরোই জ্যান্ত কালী। ওনার চালচলন হাবভাবে যা মনে হয় উনিই জ্যান্ত কালী। যাই হোক, ওখানে শিবশ্যামা মা বিরাজমান, কতটুকু বিরাজমান আমি জানি না। তাহলে সত্যি যদি মা বিরাজমান থাকেন, তবে একটা কথাই মায়ের কাছে কামনা করি, হে মা, তুমি যদি বিরাজমান ওখানে সত্যি থেকে থাকো, তোমার সামনে তোমারই সেবিকা সবার পেছনে এইভাবে কাঠি করে, তুমি কি তার বিচার করো না মা? কেমন মা তুমি? তুমি কি দেখতে পাও না? তুমি না জগৎজননী মা? তা সবাই তো তোমার ভক্ত, তোমাকে তো সবাই মা বলে ডাকে, শুধু শ্যামা তো একা ডাকে না, সবাই ডাকে। তা ভক্তের ডাকে কেন সাড়া দাও না? হ্যাঁ, ও যা খুশি তাই বলে যায়, যা খুশি তাই করে। যাক, এখানেই আমি রাখলাম। সবাই ভালো থাকুন, খুশি থাকুন। জয় গুরু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় শিবশম্ভু।